ঝড় ও বজ্রাঘাতে ছয় জেলায় তেরো জনের প্রাণহানি, শুধু ব্রাহ্মণবাড়িয়াতেই মারা গেছে শিশুসহ পাঁচজন। আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে বিভিন্ন হাসপাতালে। আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে এবার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন, সত্ত্বা থেকে সংগঠন বা নেতাকর্মী ব্যবস্থা নেওয়া যাবে সবার বিরুদ্ধে।
বিচার হওয়া পর্যন্ত এই দলের কর্মকাণ্ড চলবে কি চলবে না, এ নিয়ে যেহেতু অনেক কথাবার্তা চলছে, এ নিয়ে যেহেতু জনমত গঠিত হয়েছে এবং সেই কর্মকাণ্ড স্থগিত করার যে আইনি ম্যান্ডেট দরকার সেটি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আজকে সম্পন্ন হলো।
আওয়ামী লীগ ইস্যুতে নেওয়া পদক্ষেপে বিএনপির সমর্থন, নির্বাচনের রোডম্যাপ নিয়ে নীরবতার সমালোচনা নেতাদের।
বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করবে সেটাকেও আমরা স্বাগত জানাই।
নিষিদ্ধ সংগঠনের বিষয়ে কঠোর হচ্ছে পুলিশ, গেজেট প্রকাশের পর নিজেদের অবস্থান জানাবে নির্বাচন কমিশন। ভোটের আগে নতুন সংবিধান না হলেও মৌলিক কিছু সংস্কার প্রয়োজন বলছেন রাজনীতিবিদ ও বিশিষ্টজনরা। ক্ষমতার ভারসাম্য ও বিকেন্দ্রীকরণের তাগিদ।
সংবিধান বা রাষ্ট্র কাঠামো সংস্কার নয়, বরং আমাদের রাজনীতি, সংস্কৃতি এবং অর্থনীতির কার্যক্রমগুলো চালু রাখতে হবে।
উচ্চ আদালত আর সংসদীয় স্থায়ী কমিটিকে যদি ঠিকমতো গঠন করা যায়, ক্ষমতা দেওয়া হয়, তাহলে আমাদের এত নতুন নতুন কমিশন লাগে না।
অপারেশন সিন্দুরকে সফল দাবি ভারতের, দাঁত ভাঙার জবাব দেয়া হয়েছে জঙ্গিদের বললেন রাজনাথ সিং। যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ দিল্লি ইসলামাবাদের।